এরপর এগারোর দাগের প্রশ্নটি হলো, যদি একটি ম্যাট্রিক্স এ প্রতিসম এবং বিপ্রতিসম উভয় হয় তাহলে নিচের যে চারটে অপশন আছে তার মধ্যে কোনটি হবে আমাদের নির্ণয় করতে হবে। এ ম্যাট্রিক্সটি প্রতিসম বা সিমেট্রিক হলে আমরা লিখতে পারি এ তার ট্রান্সপোজ ইকুয়াল টু এ। আবার এ ম্যাট্রিক্সটি বিপ্রতিসম বা স্কিউ সিমেট্রিক হলে আমরা লিখতে পারি এ তার transpose equal to minus A. তাহলে এই দুটো সমীকরণ থেকে আমরা লিখতে পারবো কি A equal to minus A. দেখো এটি ইকুয়াল টু একবার এ পেয়েছি আর একবার এ তার ট্রান্সপোজ মানে এটি ইকুয়াল টু মাইনাস এ পেয়েছি, তাহলে আমরা লিখতে পারি A equal to minus A. এখান থেকে আমরা লিখতে পারি this implies A plus A equal to হচ্ছে জিরো বা two A equal to zero. এখান থেকে আমরা বলতে পারি এ ইকুয়াল টু জিরো। তার মানে এ একটি কি ম্যাট্রিক্স? তার মানে এ একটি জিরো ম্যাট্রিক্স, জিরো ম্যাট্রিক্স বা শূন্য ম্যাট্রিক্স, শূন্য ম্যাট্রিক্স। তাহলে একটি ম্যাট্রিক্স এ প্রতিসম এবং বিপ্রতিসম উভয় হলে এ ম্যাট্রিক্সটি হবে একটি জিরো ম্যাট্রিক্স বা শূন্য ম্যাট্রিক্স। তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর হলো আমার সি, এ হলো শূন্য ম্যাট্রিক্স।